পাকিস্তানকে জবাব দিতে কেন 14 দিন সময় নিলেন মোদি? অতীতেও হামলার বদলা নিতে ভারত সময় নিয়েছে। পুলওয়ামার জবাব দিতে সেনাবাহিনী 12 দিন সময় নিয়েছিল। উড়ি সেনা ছাউনিতে জঙ্গি হামলার জবাব দিতে ভারত সময় নিয়েছিল 11 দিন। বদলা নিতে ভারত কেন এত সময় নেয় জানেন? আসল কারণ জানলে অবাক হবেন আপনিও। গত 22শে এপ্রিল পাকিস্তানের পেহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গিদের অতর্কিত হামলায় 26 জন নিরপরাধ পর্যটকের প্রাণ গিয়েছে। ঘটনায় ক্ষোভে ফুঁসে ওঠে গোটা দেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বিদেশ সফর কাটছাট করে তড়িঘড়ি দেশে ফিরে আসেন। সেদিন মন্ত্রিসভার বৈঠকের পরে প্রধানমন্ত্রী ঘোষণা করেন, হামলাকারীদের চরম শাস্তি দেওয়া হবে, তাদের আশ্রয় নেতাদেরও ছাড়া হবে না। তারপর অবশ্য মোদী পাকিস্তান সম্পর্কে মুখে তেমন কোনো কথা বলেননি। গোটা দেশবাসী তখন ক্ষোভের আগুনে টকবক করে ফুঁসছেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন অত্যন্ত শান্ত ও স্থির। দেশবাসীর মনে প্রধানমন্ত্রী সম্পর্কে নানা প্রশ্ন উঠতে থাকে। কাশ্মীরে হামলার ঠিক 14 দিনের মাথায় অবশেষে বুধবার গভীর রাতে ভারত পাল্টা জবাব দিয়েছে। পাকিস্তানের জঙ্গিদের ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, বদলা নিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এত দেরি করলেন কেন? শুনুন তাহলে আসল কারণটা। পেহেলগাঁওয়ের নৃশংস হত্যাকাণ্ডের পর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। তৈরি থাকতে বলা হয়েছিল সেনাবাহিনীকে। তখনই জল্পনা তৈরি হয়, তাহলে কি আবার সার্জিক্যাল স্ট্রাইক, নাকি এবার সরাসরি যুদ্ধে নামবে নয়াদিল্লি? সেই সব জল্পনার মধ্যে বুধবার মধ্যরাতে ঘটে গেল অপারেশন সিঁদুর। গত 10 বছরে জঙ্গি হামলার কড়া জবাব আগেও দিয়েছে ভারত। পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গি ঘাঁটি ভারত তছনছ করে দিয়েছে। গত 10 বছরে দেশে হওয়া তিন জঙ্গি হানার পর ভারত ঠিক একই ছকে পাকিস্তানকে জবাব দিয়েছে। 2016 সালের 18ই সেপ্টেম্বর জম্মু কাশ্মীরের উড়ি সেনা ছাউনিতে ঢুকে হামলা চালায় চার জৈশ জঙ্গি। তাতে 19 জন সেনা জওয়ানের মৃত্যু হয়। ওই ঘটনায় 11 দিনের মাথায় ভারত জবাব দিয়েছিল। 29শে সেপ্টেম্বর রাতে কাশ্মীরের ভারত পাক নিয়ন্ত্রণ রেখা বরাবর জঙ্গিদের চারটি লঞ্চ প্যাডে সেনাবাহিনী সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল। সেদিন জঙ্গি ঘাঁটিগুলো কার্যত নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। 2019 সালের 14ই ফেব্রুয়ারি পুলওয়ামার অবন্তিপোরায় সিআরপিএফ কনভয়ে পাকিস্তানি জঙ্গিদের গাড়ি বোমা হামলায় 14 জন জওয়ান নিহত হয়েছিল। ঘটনার 12 দিনের মাথায় ভারতীয় সেনা পাল্টা জবাব দিয়েছিল। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ভেতরে ঢুকে জঙ্গিদের একাধিক ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। ভারতীয় সেনা সার্জিক্যাল স্ট্রাইকে কয়েকজন জঙ্গিরও মৃত্যু হয়েছিল। 6 বছর ঘুরে এবার পহেলগাঁও জঙ্গি হামলা 14 দিনের মাথায় জবাব দিল ভারতীয় সেনা। কেন সময় নেওয়া হয়েছিল তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। হামলার পরে আসলে সুপরিকল্পিতভাবে সেনাবাহিনীকে কাজ করার নির্দেশ দিয়েছিল প্রধানমন্ত্রী। গোয়েন্দা বিভাগকে জঙ্গিদের ঘাঁটি সম্পর্কে সঠিক তথ্য পরিবেশনের জন্য সময় দেওয়া হয়েছিল। ভারতীয় সেনাবাহিনীর সময় নিয়েছিল যাতে পাল্টা আঘাতের সময় একটাও টার্গেট মিস না হয়। Bureau report, live Bharat.